ওরে বাপরে,
মনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
এই বেটা এদিন আমারে কইলো, কই আজকে তোরা পার্টি দে, কালকে আমি খাম।
গেছে
ওই কাল কাল করতে করতে 3-4 দিন হয়ে গেল জানো।
মনটাতে কি আনন্দ হয়, 20,000 টাকা পাইছি ভাই, বাইশ।
আমাদের পকেটে কোনো টাকা পয়সা নেই। হ্যাঁ বলে বাড়ি থেকে টেকা দিব আর বাপে,
এরকম যদি প্রতিদিন পাও তাহলে তো হয়ে যায়।
এখন কোনো দেখা সাক্ষাৎ নাই। এই যে আমরা বিড়ি খাইতেছি এখন।
আজ আমার বসে আছে রে, ওরে বা কোয়া যাবে না, মুখ পায়ে দিয়ে পালবা হবে শুট করে।
এ কোথায় কোথায় কই যাস?
হ্যাঁ
এদিকে আয়।
এ মুজ তাড়াতাড়ি রে চলে যাবে রে, এ খুব তাড়াতাড়ি রে।
অনেক দিন ধরে দেখা পাই না তোমারে। এদিকে এদিকে
কি করছেন তোমাদের?
কি করছি এতে বসে বসে বিড়ি খাচ্ছি বেটা, বিড়ি।
ও বিড়ি খাবা দুজন তোমা।
বস বস,
ও চলে যাবে, তারা খুব যাবে একটু।
তুই দে নাচতে নাচতে আইলি, কি আনন্দে আইলি?
ওইটা একটা আলাদা একটা স্বপ্ন দেখছি, ওইটা আর ওই জন্য নাচতে নাচতে।
এই বেটা তোর কিছু হইছে, আমার কাছে কিছু লুকাবি না।
না না আয় শুনো শুনো, আজকে আমার কিন্তু হয়েছে 20,000 টাকা, আমি সকালে পাইছি, আজকে সকালে 20,000 পাইছি।
দেখ দোস্ত, টাকা পাইছে তারপরে আমাদের কয় নাই, ও একা একা ঘুরতাছে খাইতাছে, ওইদিকে আবার যাইতাছে, না দেখা না দেখার ভান করতাছে।
তা পার্টি হবে কবে? দেখছস, ও আবার আমাদের কাইটে দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি
আজকে দেওয়ার লাগবো পার্টি, যেমনি হোক
আজকাল কি
তোরা
পার্টি দেওয়ার লাগবো।
খাওয়াবি?
তাহলে এখানে বসে থাক, আমি যাই মালটা নিয়ে আসি।
যা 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 তাড়াতাড়ি লয়ে আয়।
আমি খালি নিয়ে আসি খালি মালটা। আচ্ছা এক নাম্বার মাল পাওয়া গেল, আচ্ছা টাটকা টাটকা মালখান পাওয়া গেল রে, লেটি সেই একবারে।
এতক্ষণ লাগে বেটা, ধরে বসে আছি।
আস্তে।
মালটা চেক করতো, মালটার ফ্লেভার কেমন।
আহ ঝাক্কাস মালটা একবারে ঝাক্কাস।
মালটা ভালো আছে?
এই টাটকা টাটকা টাটকা।
দোস্ত নাও। মেরি তেরি
সব মাল কি একাই খাওয়া লাগবি নাকি? বাইশটারেও দে।
না না না, আমি খাবো না, আমি খাই না তো এইসব জিনিস।
কে ভাতিজা? না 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 ভাতিজা, খাও, আজকে খাওয়ার লাগবে, আমাদের ভালোবাসার খাতিরে খাও।
দোস্ত আজকে খাওয়ার লাগবো, খাও।
খাও খাও খাও, খা, একটু হলেও খা।
ভালো লাগবেই। কেমন যেন গন্ধ করতেছে।
এই নাক বন্ধ করে খা বেটা।
ভালো লাগবেই,
হ্যাঁ খা, লাখ বন্ধ করে খা।
খা বেটা, কিচ্ছু হইব না, তুই খা, আজকের দিনটা খা, আমার লাগে খা বেটা।
খাই যদি আমি মাতলামি করি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
শালা করে কইলাম মাল খাবো না খাবো না, এখন কিছু চোখ খেয়ে দেখি না। এটা কি আমার বিছনা? আরে বাবা, চোখে তো আর কিছুই দেখি না।
দোস্ত, আজকে খাবারটা বেশি হয়ে গেল রে।
এই হো, ওরে বাপরে, আমার লক্ষ্মী বউ, তুমি এখানে কি করো? এটা তো আমার বউ, আমার লক্ষ্মী বউ গোরা, তুমি কই যাও? দাঁড়াও দাঁড়াও।
বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আছে আছে বলে জোসনা ভাগে। এ আমার কোন মালা খাওনি রে, ট্যাংরালা এত খারাপ, গোটে মালখানে মুখ খিলা দিল। আজকে নোট হয়ে গেল, মুই বাড়ি চলে আসলো নাকি তা? ও এখান তো বাড়িটা কি ব্যাপারে, ঘরটা কি এবার উল্টা হয়ে গেছে নাকি আজকাল? বিছনাখান হয়ে গেছে তলত, সিতানটা তলত, কিবা লাগে উপরত, এ থাকে উড়াই আর যাবানি বাদে মনে হয়।
এ বাউ বাউরে খাইছে মনে হয় কিছু রে। হ্যাঁ, এটা তো ডেন্ডি করে আমার এক তো কোনোদিন ডেন্ডি খাওয়া দেখুনি, আজকে এত বাড়ি খাইছে গেলে পড়ে আছে, ওর বাবুক যা কইবা হবে।
কেত পড়েছে রে?
ওই আর কিছু দূর গেলে পামো।
পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
হারাম দাদাটা টাকা আনছে আর আমার খাতে। হ্যাঁ, আজই টাকা হারা গেল 200, না গেল 500, খাচ্ছে আর এনে করছে। হ্যাঁ,
আদিরা আদি আদি
এই এই এখন টাকা পাঁচশো দি খুলে উঠে উঠে, এই উঠে, এই উঠে, এটা থাইতে পড়েছে রে, বাড়ি বাড়ি। এই নটায় গেল মুই আসতে আসতে তোমার পথ। এই উঠে উঠে,
নাচটা প্রথম ভারী করছে।
খালি দাঁতটা
এ ঠুই না ঠুই না, এ ঠুই না, এক বাইনা এ এ কাকা, এ রে আগে
আরে দাঁতটা
হ্যাঁ, আরে
কাকা ধরবা হবে। এ একলা না জানি, একলা সম্বন্ধ জানি।
কেন পড়ে গেল। হায় রে বাবা, কে পেহি? হ্যাঁ
টাকালা কারেন্টের বিলটা দিল নে, ওইলা টাকা দিয়ে খাই নিছো।
হ্যাঁ, এ
না খামনি, না না খামনি,
ঠিক করে খাবো, সত্যি সত্যি খাবো নি?
হ্যাঁ খামনি।
কান ধরে উঠা বসা কর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাহ, ছড়ে দে রে।
হ্যাঁ এবার মুই থাকিম গে বা।
গোটা টাকা ভাত খাক। হ্যাঁ, থাক থাকে থাক।